প্রকাশিত হলো মাধ্যমিক পরীক্ষার ফলাফল। ছশো তিরানব্বই নম্বর পেয়ে প্রথম হয়েছে কোচবিহার জেলার চন্দ্রচূড়। একই সঙ্গে শতাংশের বিচারে দেখতে গেলে কিন্তু মাধ্যমিকের এবারে রেজাল্ট ভালো হয়েছে, ছিয়াশি দশমিক এক একত্রিশ শতাংশ পাশের হার, যা গতবারের তুলনায় অনেকটাই বেশি। তবে এবারে কিন্তু নব্বই শতাংশ হলো না, যা এক দশকের রেকর্ড ভাঙতে পারল না। তাহলে আপনাদের জানাই এই মুহূর্তে সবথেকে বড় খবর, যেটা মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে এবং প্রথম হয়েছে কোচবিহার জেলার চন্দ্রচূড়। চন্দ্রচূড়ের প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই। যদি আপনাদেরকে বিস্তারিতভাবে একটু জানাই তাহলে বলতে হয় এবছর চল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন। ভাবতে পারছেন ঠিক কত পাশ করেছে? সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন পরীক্ষা দিয়েছিলেন ন লক্ষ তেইশ হাজার, আর সেই দিক সেখান দিয়ে দেখতে গেলে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন পাশ করেছে। অর্থাৎ এবছরে পাশের শতাংশ ছিয়াশি দশমিক একত্রিশ শতাংশ এবারে মাধ্যমিকে পাশ করেছে। প্রথম হয়েছে চন্দ্রচূড়_সেন, স্কুলের নাম রামভোলা_হাইস্কুল, কোচবিহার জেলার। কোচবিহার জেলার রামভোলা হাই স্কুলের চন্দ্রচূড়_সেন, সে এবারে মাধ্যমিকে প্রথম হয়েছে ছশো তিরানব্বই। এবারে কিন্তু প্রথম একজনই হয়েছে চন্দ্রচূড়_সেন। আপনাদেরকে আরও একবার জানাই, ছশো তিরানব্বই নম্বর পেয়ে প্রথম হয়েছে কোচবিহার জেলার চন্দ্রচূড়_সেন। দ্বিতীয় হয়েছে সাম্যপ্রিয় গুরু, স্কুলের নাম পুরুলিয়া, পুরুলিয়া জেলার স্কুলের সাম্যপ্রিয় গুরু ছশো বিরানব্বই পেয়েছে, নিরা আটানব্বই দশমিক ছিয়ানব্বই শতাংশ নাম্বার পেয়েছে। এবং প্রথম হয়েছে চন্দ্রচূড়_সেন, তার শতাংশ নিরানব্বই, অর্থাৎ নিরানব্বই পার্সেন্ট পেয়ে পাশ করেছে। অর্থাৎ বলা চলে প্রথম হয়েছে রাজ্যে চন্দ্রচূড়_সেন, স্কুল হচ্ছে রামভোলা_হাইস্কুল, জেলা কোচবিহার। দ্বিতীয় হচ্ছে সাম্যপ্রিয় গুরু, স্কুলের নাম পুরুলিয়া জেলা হাই স্কুল। এবারে মাধ্যমিকে প্রথম হয়েছে ছশো তিরানব্বই পেয়ে চন্দ্রচূড়_সেন, স্কুলের নাম হচ্ছে রামভোলা_হাইস্কুল। আর তৃতীয় স্থান পেয়ে জায়গা করে নিয়েছে তিনজন পরীক্ষার্থী, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের হাই স্কুলের উদয়ন প্রসাদ, বীরভূম থেকে নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট হাই স্কুলের পুষ্পিতা বাগুড়ি এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অবশ্যই একটা ওই জেলার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন প্রতিবারে ভালো রেজাল্ট করে, এবারও তার ব্যতিক্রম হয়নি। তৃতীয় স্থানে পেয়েছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের নৈরতরঞ্জন পালের, তার নাম্বার হচ্ছে ছশো একানব্বই। নৈরিত্ররঞ্জন পাল তার প্রাপ্ত নম্বর ছশো একানব্বই পেয়ে তৃতীয় হচ্ছে। এবারে তৃতীয় হচ্ছে তিনজন, আপনাদের যেটা জানালাম, দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট হাই স্কুলে উদয়ন প্রসাদ পেয়েছে তৃতীয় হচ্ছে। একই সঙ্গে বীরভূম থেকে নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট হাই স্কুলে পুষ্পিতা বাগুড়ি তিনিও তৃতীয় হয়েছেন এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নরেন্দ্রপুরের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের নৈরিত্ররঞ্জন পাল প্রাপ্ত নম্বর ছশো একানব্বই পেয়ে তিনজন এবারে তৃতীয় নম্বর তৃতীয় হয়েছে। একই সঙ্গে ছশো নব্বই পেয়ে চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছে তপজ্যোতি মণ্ডল। চলতি বছর পরীক্ষায় আপনাদেরকে যেটা জানাচ্ছি, পাশের সংখ্যা সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন এবং শতাংশ বিচারে যদি আপনাদেরকে জানাই সেক্ষেত্রে বলতে হয় ছিয়াশি দশমিক একত্রিশ শতাংশ এবারে মাধ্যমিকে পাশ করেছে, যা গতবারের তুলনায় কিছুটা বেশি। গতবারে ছিল এ ছিয়াশি দশমিক পনেরো শতাংশ। এবারে প্রথম দশে রয়েছেন সাতান্ন জন পরীক্ষার্থী। আপনাদের আরেকবার জানা যায়, এবছর মাধ্যমিকে মেধা তালিকায় প্রথম দশে রয়েছে সাতান্ন জন পরীক্ষার্থী। তাদের তালিকা আপনাদেরকে আরও একবার জানিয়ে দিই। প্রথম হয়েছেন কোচবিহার জেলার রামমোলা হাই স্কুলের ছাত্র চন্দ্রচূড় সেন, তার শতাংশ হচ্ছে নিরানব্বই শতাংশ, প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই। ছশো তিরানব্বই পেয়ে চন্দ্রচূড় এবারে প্রথম হয়েছে। দ্বিতীয় স্থান করেছে সাম্যপ্রিয় গুরু, জেলা পুরুলিয়া পুরুলিয়া জেলা স্কুলের তিনি পেয়েছেন সাম্যপ্রিয় গুরু, তিনি পেয়েছেন ছশো বিরানব্বই, আটানব্বই দশমিক ছিয়ানব্বই শতাংশ নাম্বার তুলেছে, ভাবতে পারছেন। এবং তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে এবার তিনজন, দক্ষিণ দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট, সেই বালুরঘাট হাই স্কুলে উদয়ন প্রসাদ তৃতীয় হয়েছে। তৃতীয় হয়েছে বীরভূম থেকে নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট হাই স্কুলের পুষ্পিতা বাগুড়ি এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের নৈঋত্য রঞ্জন পাল, তিনি পেয়েছেন ছশো একানব্বই, অর্থাৎ ছশো একানব্বই পেয়ে এবারে তিনজন তৃতীয় হয়েছে এবং ছশো বিরানব্বই পেয়ে দ্বিতীয় হয়েছে একজন সাম্যপ্রিয় গুরু এবং প্রথম হয়েছে ছশো তিরানব্বই নম্বর পেয়ে, তার শতাংশ হচ্ছে নিরানব্বই শতাংশ। অর্থাৎ এবারে উত্তরে দামা বাজিয়েছে প্রথম উত্তরবঙ্গের কোচবিহার জেলার চন্দ্রচূড় সেন, তিনি পেয়েছেন ছশো তিরানব্বই নম্বর। তিনি হচ্ছেন কোচবিহার রামমোলা হাই স্কুলের ছাত্র। সেই চন্দ্রচূড় সেন এবারে মাধ্যমিকে জেলার রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে, তার প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই। এবং দ্বিতীয় হচ্ছে সাম্যপ্রিয় গুরু, স্কুলের নাম পুরুলিয়া জেলা স্কুল, আটানব্বই দশমিক ছিয়ানব্বই শতাংশ নম্বর পেয়েছে, এবারে সে দ্বিতীয় হয়েছে। এবং তৃতীয় এবার তিনজন হয়েছে। আপনাদের আরও একবার জানাই, এবারে মাধ্যমিকে প্রথম দশে অর্থাৎ মেধা তালিকায় স্থান করে নিয়েছে সাতান্ন জন। সাতান্ন জন পরীক্ষার্থী এবারে মেধা তালিকায় নাম নথিভুক্ত করেছে। অর্থাৎ অবশ্যই এটা অত্যন্ত ভালো খবর যে আজ মাধ্যমিক রেজাল্ট বেরিয়েছে এবং রেজাল্টের হারে এবার পাশের সংখ্যা আপনাদের জানাই সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন, সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন এবারে পাশ করেছে মাধ্যমিকে। আর সেই সঙ্গে আপনাদেরকে জানাই যে প্রথম হয়েছে কোচবিহার জেলার কোচবিহার কোচবিহার রামবোলা হাই স্কুলের ছাত্র চন্দ্রচূড় সেন, তিনি এবারে প্রথম হয়েছে। এবং দ্বিতীয় স্থান অধিকার করেছেন পুরুলিয়া জেলা হাই স্কুলের সাম্যপ্রিয় গুরু, তার প্রাপ্ত নম্বর ছশো বিরানব্বই এবং ছশো একানব্বই নম্বর পেয়ে তিনজন তৃতীয় হয়েছে। তাদের মধ্যে রয়েছেন দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট হাই স্কুলের বালুরঘাট হাই স্কুলের উদয়ন প্রসাদ, বীরভূম থেকে বীরভূমের নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট হাই স্কুলের পুষ্পিতা বাকুড়ি এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের নৈঋত্য রঞ্জন পাল। অর্থাৎ এরা প্রত্যেকে ছশো একানব্বই নম্বর পেয়ে তৃতীয় হয়েছে। এবং চতুর্থ হয়েছেন ছশো নব্বই পেয়ে তপজ্যোতি মণ্ডল।
তপজ্যোতি মণ্ডল এবারে চতুর্থ হয়েছে। তো আপাতত প্রথম এক থেকে চার পর্যন্ত জানালাম। আপনাদের জানাই, এবারে মাধ্যমিকে দশ জনের প্রথম দশে স্থান করে নিয়েছে সাতানব্বই সাতান্ন জন, ফিফটি সেভেন, এবং এবারে পাশ করেছে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন, অর্থাৎ পাশের শতাংশ ছিয়াশি দশমিক একত্রিশ শতাংশ। তো আপনাদেরকে সমস্ত বিষয়টা জানালাম। দেখতে থাকুন Amta twenty four seven, বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে লাইভ দেখায় এবং সেই বিষয়টা আজ তুলে ধরলাম। মাধ্যমিকের মেধা তালিকার প্রথম থেকে চতুর্থ কারা কার হয়েছে, কোন জেলা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ হয়েছে, সমস্ত বিস্তারিত তথ্য এই লাইভে আপনারা পেয়ে গেলেন। দেখতে থাকুন Amta twenty four seven, আমি কল্যাণ অধিকারী।